আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এই প্লেন সিটের দরজা, ওই ডিজাইন করা থাকে এগুলা, অনেক সুন্দর, দেখেন না, দূর থেকে ভালো লাগে। আর এখানে আরেকটা ডিজাইন আছে, ভালো লাগতেছে না? কত সুন্দর ডিজাইনটা, দরজা অনেক সুন্দর, তাই না? আপনারাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর একটা কথা না বললে নয়, আপনারা যদি নতুন হয়ে থাকেন, আমিও নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।